মহাশূন্য থেকে বরফের চাই আলু খেতে পড়ার ঘটনায় আতঙ্ক ছড়ালো তারকেশ্বরে। বর্তমানে চলছে আলুর মরশুম। এমন অবস্থায় হুগলির তারকেশ্বর, ধনিয়াখালী, চাপাডাঙ্গা, সোদপুর, আরামবাগ, গোঘাট সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে জমি থেকে আলু তোলার কাজ। তাই বর্তমানে এক প্রকার সমস্ত চাষিরা জমিতে বহু চাষির জমির আলু তোলার কাজ চলছে। এমন অবস্থায় এক বিরল ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের আকনাপুর এলাকায়। তারকেশ্বর এবং ধনিয়াখালী থানার একদম সীমান্তবর্তী এলাকার আকনাপুর গ্রাম। এই দিন বিকেলের থেকে হঠাৎই আকনাপুর গ্রামের দক্ষিণ পাড়া দুর্গাতলা এলাকায় বিরাট আকারের একটি বরফের টুকরো মাটিতে এসে পতিত হয়। প্রচণ্ড শব্দে পড়ার সঙ্গে সঙ্গে আশেপাশের জমিতে থাকা চাষিরা আতঙ্কিত হয়ে ছুটে আসে। প্রত্যক্ষদর্শীদের কথায়, চাষিরা ছুটে আসে, এসে দেখেন আনুমানিক একটি বড় আকারের বরফের চাই জমিতে এসে পতিত হয়েছে। ঘটনার জেরে ওই জায়গায় আনুমানিক দু ফোঁটার মতো গর্ত ঘটনার জেরে ওই জায়গায় আনুমানিক দু ফুটের মতো গর্ত হয়ে যায় এবং বেশ কয়েকটি টুকরোতে পরিণত হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে আনুমানিক কুড়ি কেজি ওজন হবে এই বরফের চাইটির। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন চাষিরা। হঠাৎ মহাশূন্য থেকে কী কারণে এবং কোথা থেকে এত বড় বরফের টুকরোটি এসে পড়ল তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন তারা। তবে ফাঁকা জমিতে বরফের চাইটি পড়ায় সেভাবে কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী চাষিরা কি জানালেন, চলুন একবার শুনে নেব। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
হয়েছে?
এখানে এখানে একটি কুড়ি কেজি ওজনের একটি বরফ পড়েছে। ধনেখালি আর তারকেশ্বর এলাকার মাঝখানে মানে বর্ডারে একটা বরফ পড়েছে, সেই বরফটার ওজন হচ্ছে কুড়ি কেজি। এ তার পাশেই একটা গরু বাঁধা ছিল। ওই গরুটা যখনই বরফটা পড়েছে, একটা মানে বরফটা নিচে যখন পড়েছে তখন একটা ধোঁয়ার মতো ধোঁয়া উড়ে গেছে। আর ওইটা বরফটা পড়েছে, সই সই করে আওয়াজ হয়েছে। নিয়ে একটা গরু ছিল পাশে, গরুটা যখনই পড়েছে তখন মানে ও সরে গেছে। তারপর এখানে যারা মানে এলাকাবাসীরা ছিল তারা ওখানে গেল, গিয়ে দেখলো যে বরফটা মানে পড়েছে, টুকরো টুকরো ভাগ হয়ে গেছে। নিয়ে তারপর মানে হইচই, মানে সব পাড়া গায়ে সব জায়গাতে এদিকে সেদিকে মানে ছড়িয়ে গেছে বরফটা। নিয়ে সবাই এলো, দেখলো। তারপর এটা তারকেশ্বর ও ধনেখালি এলাকার বর্ডারে পড়েছে।
অনেক খারাপভাবে চাষ দেখি তো ভালো চাষ করার ফলটা।
ও।
এই কী হয়েছে এখানে দাদা?
দেড়টার সময় একটা ওপর থেকে শোঁ শোঁ করে আওয়াজ হয়ে বরফ পড়লো। বরফটা মিনিমাম কেজি কুড়ি মতো হাইট হবে, ওয়েট হবে বরফটা। বিরাট বড় একটা চাই পড়েছে।
এটা কোন এলাকা?
এটা ধনেখালি মজা, ধনেখালি মজা, আগনাপুরের পাশে এলাকা।
হুম।
এটাই এটা ব্যাপারে আতঙ্কিত সবাই?
হ্যাঁ, সবাই আতঙ্কিত,
হ্যাঁ, মানুষ আতঙ্কিত, ভয় পেয়েছে, কি ব্যাপার কেন হলো।
সবাই ভয় পেয়েছে।
এক পাশে একটা গরু বাঁধা ছিল, গরুটা খুব বেঁচে গেছে।
বাঁধা ছিল,
আর মাঠের আশেপাশে সবাই কাজ করছিল এখানে?
হ্যাঁ, মাঠের আশেপাশে সব আলু ভাঙছিল, সব আলু ভাঙছিল।
সবাই আলু ভাঙছিল।
এখানে একশো দুশো জন লেবার ছিল, আলু ভাঙছিল।
হ্যাঁ।
পিন্টু ছবিটা ভালো করে দে। আর এই ড্রাইভারটার মাথায় পড়তো।